পরিবেশ দূষণ রোধে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি সামাজিক, রাজনৈতিক ও ব্যক্তিগত পর্যায়ে সকলকে এগিয়ে আসতে হবে। পরিবেশের ভারসাম্য রক্ষা ও জীব বৈচিত্র্য স্বাভাবিক রাখতে সকলকে গাছ লাগাতে হবে এবং অন্যদেরকেও গাছ লাগাতে উদ্বুদ্ধ করতে হবে। বিশ্ব পরিবেশ দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বান্দরবান জেলা প্রশাসক মিস শামীম আরা রিনি। প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়, এই স্লোগানকে সামনে রেখে বান্দরবান জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর বান্দরবান পার্বত্য জেলা কার্যালয়ের যৌথ উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। দিবসটি উপলক্ষে বুধবার 25 জুন সকালে বান্দরবান জেলা প্রশাসক কার্যালয়ের সামনে হতে বর্ণাঢ্য র‍্যালি বের করা হয়। র‍্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে এসে শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের অভ্যন্তরে গাছের চারা রোপণ করেন শামীম আরা রিনি। এছাড়া দিবসটি উপলক্ষে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মাঝে ফলজ, বনজ এবং ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের কনফারেন্স রুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আবু তালেব এর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক শামীম আরা রিনি। এছাড়া উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল করিম, অতিরিক্ত জেলা প্রশাসক এস এম মঞ্জুরুল হক, পরিবেশ অধিদপ্তর বান্দরবান কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রেজাউল করিম, বিভিন্ন সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিবৃন্দ। ইসলামিক ফাউন্ডেশন উপপরিচালক মোহাম্মদ সেলিম উদ্দিন, প্রেস ক্লাব সভাপতি আমিনুল ইসলাম বাচ্চু, সাংবাদিক মোহাম্মদ আলী, আরবান কমিউনিটি ভলান্টিয়ার তরুণ সিপ এবং লিডার মোসা রোমানা আক্তার, AB foundation leader Abdul Alim, পরিবেশ ক্লাব অব ইউথ ফোরাম সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, স্কুল ও কলেজের শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত রচনা প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে ক্রেস্ট ও সনদপত্র প্রদান করা হয়।
করছি। এছাড়া আমরা নিজেদের দেশে বিভিন্ন ধরনের প্রজেক্টের লঞ্চ করছি এবং এক্ষেত্রে এসডিজি আমি যদি তুলে ধরতে চাই যে এসডিজি 7 কাজ করছে, এসডিজি 8 যেটা উন্নত কর্মসংস্থান নিয়ে কাজ করছে, এসডিজি 9 উদ্ভাবন ও টেকসই অবকাঠামো নিয়ে কাজ করছে এবং এসডিজি 13 যেটা জলবায়ু কর্মসূচি নিয়ে কাজ করছে।
আমরা যারা ছাত্ররা রয়েছে, আমরা যারা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা রয়েছি, আমরা গত 11 এপ্রিলও আমরা গ্লোবাল স্ট্রাইক কর্মসূচি, আমাদের যে বিশ্ব পরিবেশ দিবস, সেটি পালন করে থাকি। এক্ষেত্রে আমরা আমাদের জেলা প্রশাসক মহোদয় সহ স্থানীয় যে ব্যক্তিবর্গ রয়েছে তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। আমাদের 21 তারিখেও একটা ওয়াইক্যান আড্ডা ছিল, যেখানে আমাদের পরিবেশ অধিদপ্তরের স্যার আমাদেরকে সময় দিয়েছে এবং তারা মূলত আমাদেরকে এই যে সহযোগিতা